एक सिकंदर आया था, वो उसे सिकंदर के नाम से जानते हैं।
আজ সাতাইশে ডিসেম্বর বলিউড ভাইজান সালমান খানের উনষাটতম জন্মদিন। নিজের জীবনের বিশেষ এই দিনের শুরু থেকেই সহশিল্পী, নির্মাতা ও ভক্তদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন এই নায়ক। তবে নিজেও ভক্তদের দিলেন ধামাকা উপহার। প্রকাশ পেয়েছে তার বহুল প্রতীক্ষিত সিকান্দার সিনেমার টিজার, যা চমকে দিয়েছে সালমান ভক্তদের। এদিন যে এমন উপহার তিনি দিতে যাচ্ছেন তা আগেই ঘোষণা করা হয়েছিল। এ বিষয়ে ছবিটির প্রযোজক SajidNadiadwala বলেন, সিনেমাটির শুটিং একেবারে শেষ পর্যায়ে। সবশেষ Tiger three সিনেমায় অভিনয়ের পর বড় পর্দা থেকে নিজেকে কিছুটা দূরে সরিয়ে রেখেছিলেন বলিউড ভাইজান সালমান খান। একের পর এক হত্যার হুমকির জন্য তাকে থাকতে হচ্ছে কড়া নিরাপত্তায়। তবে নতুন সিনেমা সিকান্দার মুক্তির ঘোষণার মাধ্যমে দূরত্ব কাটিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন তিনি। ARMurugadoss এর পরিচালনায় নির্মিত সিকান্দার সিনেমায় সালমানের বিপরীতে প্রথমবারের মতো অভিনয় করেছেন রাশমিকা মান্দানা। এছাড়া একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন সুনীল শেট্টি।